না। আপনারা বলতে পারেন একশো পঁচিশ সিসি বাইকে আপনি ছয় গিয়ার দেওয়ার রাস্তা পান না। আসলে ভাইয়া ব্যাপারটা সেইটা না, চার গিয়ারে তিন গিয়ারেও চালানি যায়। আমি না, আমি ভি থ্রি ইউজ করছি, ওইটার মতো পারফরমেন্স তো এটাতে কখনোই পসিবল না। তোমার বাপের রোড। এই টাকাগুলো আমার এইভাবে যাচ্ছে তেল ভরতে ভরতে বাইকের পিছেই, আর নাই টাকা নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গোপ্রো দিয়ে ভিডিও সেভাবে করা হয় না, করা হইলে গোপ্রো থেকে বের করা, গোপ্রো থেকে ফার্স্টে অ্যাপসে নেওয়া, অ্যাপসের থেকে আবার ফোনে পার করা, দেন এডিট করা, মানে সেভাবে সময় হয় না। এর জন্য লং ভিডিও খুব কম আসতেছে। তবে ইনশাল্লাহ এখন থেকে রেগুলার না হলেও একদিন পর পর একটা করে লং ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের মাঝে। তো যাই হোক, আজকের ভিডিও টপিকটা K T M Duke one twenty five, এইটার performance. Oh shit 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 shit, আমার বাইকে তেল কম, আগে পাম্পে যাব, তেল নিব, দেন এইখান থেকে বনপাড়া থেকে আহমেদপুরে যাব, তখন একটা পারফরমেন্স ভিডিও আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। সাথে থাকেন, আগে তেল নিয়ে। আর আরেকটা ব্যাপার, সেটা হলো এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, যার জন্য পারফরমেন্স অত ভালো না। আমি ভি থ্রি ইউজ করছি, ওইটার মতো পারফরমেন্স তো এটাতে কখনোই পসিবল না। তবে এইটার যে ব্রেকিং, এইটার ব্রেকিংটা একশোতে একশো ভাই। এই টাকাগুলো আমার এইভাবে যাচ্ছে তেল ভরতে ভরতে বাইকের পিছেই, আর নাই টাকা নাই। ভাই এদিকে আইন, চারশো টাকা চার। হ্যাঁ, তারপরও বাইকে দেখেন দুই দাগ, তিন দাগ, সরি তিন দাগ, এক দাগ তো আগে ছিল। আর এইটার মাইলেজের ব্যাপারটা আমি এখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর হইতে পারি নাই যে এক লিটারে কত কিলো যায়। তবে একটা আইডিয়া, আমি পাঁচশো টাকা বা ছয়শো টাকা এভাবে তেল ভরি, তো এক লিটারে মেবি পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এমন হয়তো বা যায়, আমি শিওর না, আমার একটা আইডিয়াতে আর কি। আর এই বাইকের এক দুই তিন চার, চার নাম্বার গিয়ার পর্যন্ত একটু পারফরমেন্স ভালো আছে, বাট যখন পাসে যায় পাঁচ নাম্বার গিয়ার, ছয় নাম্বার গিয়ার, ওইখানে কোনো স্পিড নাই, জাস্ট গাড়িটা স্মুথলি রান হয়। শক্তির দিক থেকে এক দুই তিন চার বেস্ট। তবে আমার আমার বেশিরভাগ এটা চার গিয়ারে চালানো হয়, পাঁচ গিয়ার ছয় গিয়ার দেওয়ার রাস্তায় খুঁজে পাই না। আপনারা বলতে পারেন একশো পঁচিশ সিসি বাইকে আপনি ছয় গিয়ার দেওয়ার রাস্তা পান না, আসলে ভাইয়া ব্যাপারটা সেইটা না, চার গিয়ারে তিন গিয়ারেও চালানি যায়। আমি দেখছেন কিভাবে আসে, মনে হচ্ছে ওনার বাপের রোড। আমি আমার বাসা থেকে বনপাড়া বা আহমেদপুরে যাই তিন গিয়ার চার গিয়ার। যদি আরো স্মুথলি যাইতে চাই সেক্ষেত্রে আমি পাঁচ গিয়ার ছয় গিয়ার এরকম দেওয়া হয়। এই যে বাইক এখন চার গিয়ারে চলতেছে, এভাবে চালাইলেও কোনো প্যারা নাই, বাইক কোনো ভাইব্রেশন নাই, স্মুথলি যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি সেটা না বলি, এখন আপনারা একটু পারফরমেন্সটা দেখেন, ঠিক আছে? এক গিয়ারে কেমন পারফরমেন্স, দুই গিয়ারে কেমন, তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটা গিয়ার দেখবেন। আর যখন পাঁচ নাম্বার ছয় নাম্বার গিয়ারে চলে যাবে তখন আমার কথার সাউন্ড সেভাবে শুনতে পাবেন না, কারণ আমার এখনো মাইক অ্যাডাপ্টার সেট আপ করা হয় নাই, that's why sound clear আসবে না। সো আমি শুরু করি, আপনারা মিটারের দিকে লক্ষ্য রাখেন। আর এই যে এখানে গিয়ার এখন তিন গিয়ারে চলতেছে, আহ এই যে এবার চার নাম্বার। আচ্ছা আমি এক নাম্বার গিয়ার থেকে শুরু করবো, ঠিক আছে? এটা কিন্তু কোনো টানাটানি ভিডিও না, জাস্ট আমি আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি, ঠিক আছে, যে কেটিএম বাইকটা একশো পঁচিশ সিসি, তো বাইকটা অ্যাকচুয়ালি কেমন। So ready, one two three.
সো বাইকটা এখন ছয় নাম্বার গিয়ারে, এখন বাইকে কোনো শক্তি নাই, জাস্ট একটু চার পাশে যেমন পারফরমেন্স ছিল ওইটাকেই জাস্ট একটু স্মুথলি আগায় নেওয়া যায়, আমি যেটা বুঝছি আর কি। আপনার স্পিডটা আপনার চার নাম্বার গিয়ার পর্যন্তই, চার পর্যন্ত ওই স্পিডটা উঠে, তারপরে পাঁচ আর ছয়ে খুব একটা বেশি স্পিড উঠে না, জাস্ট একটু গাড়িটা স্মুথলি রানিং হয়। তো আমি যেটা বুঝছি, একশো আমার উঠানো হয়েছে, পাটুল গেছিলাম তো ওই রোড ফাঁকা ছিল, ওইখানে পিলিয়ন নিয়ে একশো আট নয় এমন উঠানো হয়েছে। বাট এখন তো আমি সিঙ্গেল, আমার কোনো পিলিয়ন নাই, তো দেখতে তো পাইলেন আপনারা ভিডিওতে। তবে এর থেকে আর একটু বেশি উঠবে, একটা আইডিয়া করা যায় একশো বারো তেরো মানে পনেরো পর্যন্ত উঠতে পারে। আমার আসলে টানাটানি সেই আগের থেকে পছন্দ না, কারণ আমার অনলি স্টান্ট পছন্দ। কারণ আমি সবসময় এটা ভাবি, আমি যদি একশো একশো বিশ স্পিডে বাইকটা চালাই, চালানোর পরে যদি আমি ক্র্যাশ করি তাহলে আমার অবস্থা কি হবে। আর যখন অনেকে বলেন যে বাইক স্টান্ট করেন, ওইটাতেও তো ক্র্যাশ হইতে পারে। আসলে বাইক স্টান্ট আর রেস বা টপ স্পিড চেক ব্যাপারটা এক না ভাই। ওইটাই তো বললাম যে একশো বিশ স্পিডে যদি আমি এখানে ক্র্যাশ করি আমার অবস্থাটা কি হবে, আর যদি আমি একটা বেসিক হুইলি করি, বেসিক হুইলিতে হয়তো বা চল্লিশ স্পিড সর্বোচ্চ বা তিরিশ স্পিড, are rolling স্টপের ক্ষেত্রে পঞ্চাশ স্পিড বা ষাট স্পিড, তো তখন করলে কি হবে। সো আপনারা জাস্ট এই এই জিনিসটা যদি বুঝেন যে বাইক স্টান্ট অ্যান্ড রেস দুইটা এক না, তাহলেই হবে ভাই। সো আমার টানাটানি আগে থেকে অপছন্দ না, এর জন্য মেনলি আমার একশো পঁচিশ সিসি নেওয়া। অনেকে আমারে বলছেন যে ভাই ভি থ্রি বেস্ট ছিল, হ্যাঁ আসলে ভাই V three hundred percent best ছিল, বাট ব্যাক পেইন, প্রচুর ব্যাক পেইন হয়, যেটা আমি আর নিতে পারছিলাম না। এর জন্য আর কি ভি থ্রিটা বিক্রি করে দিছি, K T M Duke one twenty five নিছি। অনেকদিন ধরে ভাবছিলাম এরকম একটা ভিডিও বানাবো বানাবো, বাট সময় সুযোগ সিচুয়েশন কোনোটাই আমার সাথে হচ্ছিল না, যার জন্য ভিডিও বানাইতে পারলাম না। ভিডিও বানাইতে বানাইতে অনেক লেট হয়ে গেছে।
আর কেটিএম বাইকটা আপনাদের কাছে কেমন লাগে, এই বাইকটার ভালো দিক অ্যান্ড খারাপ দিক, আপনাদের পার্সোনাল অপিনিয়ন যেটা কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে দেখতে ব্লগ করতে করতে চলে আসলাম আহমেদপুরে। তো এখানে একটু কাজ আছে, কাজ টাজ করি, দেন বাসায় যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।